তারা কেন আমার ভাইকে এভাবে মারলো? আমার ভাই তো এভাবে মারার মতো লোক নয়। আমি আমি মনে করি আমার ভাইয়ের দুইটা দোষ ছিল। এই এক নম্বর দোষ হচ্ছে জনপ্রিয়তা, আরেক নম্বর দোষ হচ্ছে যে আমার ভাই সাদা মনে চলে। এই দুইটা দোষটাই আমার ভাইকে শহীদ করে ফেললো। কেন? আমার ভাই কি হত্যাকারীর মতো কাজ করেছে? আমার ভাই কি হত্যা হওয়ার মতো যোগ্য? আমরা দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে যথেষ্ট, যতটুক প্রয়োজন, যতটুক চেষ্টা আমরা আপনাদের কাছে আবেদন করি, আপনারা দৃষ্টান্তমূলক, সবাই চিহ্নিত সন্ত্রাসী, সবাই চিহ্নিত, আপনাদের কাছে শুধু এটাই আবেদন, তাদের কাছে, আপনাদের কাছে, প্রশাসনের কাছে, যাতে আমার ভাইয়ের দৃষ্টান্তমূলক তাদের শাস্তিটা হয়, তাদের ফাঁসি চাই। তারা কেন আমার ভাইকে এভাবে মারলো? আমার ভাই তো এভাবে মারার মতো লোক নয়। আমার ভাইকে এভাবে হত্যাকারীর মতো হত্যা করে দেওয়ার মতো লোক। আপনি এখান থেকে একটা দোলনার বাচ্চা থেকে শুরু করে একটা পাগল পর্যন্ত যান, কেউ বলবে না আমার ভাইটা খারাপ, কেউ বলবে না আমার ভাইটা একটা দোষ করেছে। কালকে একটা টেকনাফের বুক থেকে এত বড় একটা মানে ভালো একটা মানুষ চলে গেল, সবাই কিভাবে মেনে নিবে, কিভাবে মেনে নিচ্ছে, কিভাবে মেনে নিবে না সেটা আমি বুঝতেছি না। কিন্তু আমাদের কলিজাটা যে ছিঁড়ে নিয়ে গেল, সে দায়ভার কে? কে হবে দায়ভার? কে? আপনারা কি মনে করছেন এই মানববন্ধন, এই কর্মসূচি এরা কি দেখছে না? এরা কি যারা সন্ত্রাসী আছে, যারা খুন করেছে, তারা কি দেখছে না এগুলো? তারা দেখছে, কোণে বসে সবাই হা হা করে চুপচাপ করে দেখছে, কারণ তারা ধরা ছোঁয়া সবার বাইরে। আপনারা যারা কর্মসূচি করছেন, মানববন্ধন করছেন, আমরা আপনাদের কাছেও শুধু এটাই চাই, we want justice, we want justice. আমার ভাইয়ের জন্য আমরা বিচার চাই। আমরা যথেষ্ট, যতটুক প্রয়োজন, যতটুক যা করার সর্বত্র আমরাও চেষ্টা করব। আপনাদের কাছে অনুরোধ, আপনারাও আমাদেরকে সহযোগিতা করুন। আমার ভাইয়ের এই হত্যাকারীর এই হত্যার জন্য আমরা ভালো একটা সুস্থ একটা বিচার চাই, ফাঁসি চাই এদের।
আসসালামু আলাইকুম। আপনারা প্লেয়ার সবাই ভালো আছেন?